কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে।
চলো এখন ওই রুমে যাই, ছেলেদের খাবে আজকে, ছেলেদের মানে ইয়ে আছে, জিদ করেছে বিরিয়ানি খাবে। তো দুপুরে তো সব কিছু মানে চিকেনটাকে ভেজে রেখে দিয়েছি, আলু লাল করে রেখে দিয়েছি। তো এবেলা যাই, এখন যাবো ওই রান্নাঘরে। তো চলো বিরিয়ানিটা রান্না করে নিই। আর এখন বাজে ছটা চল্লিশ বাজে এখন। তো চলো রান্নাঘরে যেয়ে রান্নাটা সেরে নিই। রুমগুলোকে পরিষ্কার করে গুছিয়ে নিলাম, ঝাড়ু ঝাড়া দিয়ে নিয়েছি। চলো এখন ওই রুমে যাওয়া যাক। তো এসে গেলাম। তো এখন এই রুমে বিরিয়ানি বানাবো, চিকেন বিরিয়ানি। ছেলেদের ডিমান্ড আছে বিরিয়ানি বানাতেই হবে আম্মাজি, তো বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানি বানাবার জন্য যেটা আমার করে নিতে হবে, চিকেন এখানে তো মানে চিকেন তো ভেজে নিয়েছি, ভেজে রেখে দিলাম। আর এখানে চালটা একটু ভিজতে দিতে হবে বিরিয়ানি বানার ভাতটা যে রান্না করব, চিকেন বিরিয়ানি করব, তো তার জন্য ভাতটা আগে রান্না করতে হবে। চালটাকে এখন জলে একটু ভিজতে দিয়ে দেবো আধা ঘন্টার মতো, তারপরে ভাতটা রান্না করব। তো এই গ্লাসটা দু গ্লাস চালও বেশি নেব না, কেননা খারাপ হয়ে যায়, বেশি আর থাকে না, আর খেতেও চাইবে না। এই রাত্রের জন্যেই একটু বানাবো। তো নিয়ে নিলাম এই গ্লাসের একটু কম দু গ্লাস চাল নিয়ে নিলাম, ওটা আমাদের চারজনার হয়ে যাবে, চারজনার পুরো ইনাফ, তাই না? তো যাই হোক, চালটা নিয়ে নিলাম। ছোট্ট এই স্টিলের জামটাতে এতটা চাল নিয়ে নিলাম, নিয়ে এখন চালটাকে ভিজতে দিয়ে দেবো ভালো করে ধুয়ে। তো বিরিয়ানি রান্না করব, আর বিরিয়ানিটা হবে বাসমতি রাইসে। তো চাল নিয়ে নিলাম এখানে, চালটাকে ভিজিয়ে দেবো এখন। চলো তো চালটাকে ভিজিয়ে দিলাম, ওইদিকে সিঙ্কে চালটাকে ভিজিয়ে দিয়েছি। চিকেনটা আর একটু মানে আর একটু ভাজা ভাজা করে নিলাম, আর ভাতটা করার জন্য জল বসিয়ে দিলাম। চিকেনটা ভাজা ভাজা করে নিয়েছি, এখানে জল বসিয়ে দিলাম। এটা হচ্ছে টকের ডালটা টমেটো দিয়ে ফুটিয়ে নিলাম।
তো ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে ওই দিকে, তো ভাতটা একটু বাকি আছে এখনও, তো ওই দিকে ভাতটা হচ্ছে, আর এইদিকে আলু টালু সব তো আমার পুরো কমপ্লিট হয়েই আছে। তো যাই হোক, ভাতটা এখানে হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিলাম। ওই যে ঝুড়ি দেখছো, লাল ঝুড়িটাতে ফ্যানটাকে বসিয়ে নিলাম নিলাম ফ্যানটাকে বসিয়ে ভালো করে ঝরিয়ে নিলাম এটাকে, ভাতের যে মারটা থাকে ফ্যানটা, তো ওই ফ্যান ই করে নিলাম, করে এখন সব লেয়ারে দেবো। তো প্রথমে একটু ভাত দিয়ে, প্রথমে একটু ঘি দিয়েছিলাম, সুরভি ঘি দেওয়ার পর চাল মানে সরি ভাতগুলো দিয়ে দিলাম। ভাতের উপর এখন দিয়ে দিচ্ছি আলু বখারা, তারপর হচ্ছে আলু লালে আলু আলুগুলোকে দিয়ে দেবো একটা একটা করে দিয়ে, তারপর চিকেনগুলোকে যে ভেজে রেখেছিলাম ওই চিকেনগুলোকে দেবো, দিয়ে তারপরে দমে দেবো। তারপর বিরিয়ানির মশলা দেবো, সবগুলো একের পর একের পর দিয়ে দিয়ে মানে পরকে পর দিয়ে তারপর লেয়ারে লেয়ারটা এখন দিয়ে নেব। দেওয়ার হচ্ছে এই যে মানে এই চিকেনটাকে যে ভেজে রেখেছিলাম, তো চিকেনের তেলটা মানে বেশি নেই, একটুই আছে, ওটাকেও ভাতে দিয়ে দেবো। তো যাই হোক, এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা দেবো মানে ভেবেছিলাম, মনেই নেই আর যে পুদিনা পাতাটা উপরে আছে, ছাদে লাগানো আছে টবে, ওখান থেকে নিয়ে আসতে হবে, কিন্তু মনে ছিল না বলে পুদিনা পাতা দিলাম না, কিন্তু দিলে ভালো সেন্টটা খুব সুন্দর আসে। তো যাই হোক, এখন লেয়ারে দিয়ে দিলাম। তো একবার দিলাম, এরপরে আবার ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে এর উপরে আরও একটু বিরিয়ানির মশলা আর একটু মানে কালারফুল মানে রং দিয়ে দেবো একটু, দিয়ে তারপরে দমে দিয়ে দেবো। মানে তাওয়াটা দেখছো বসানোই আছে ওভেনের উপরে, একবারে সিমে দিয়ে দিয়েছি। তো ও হচ্ছে, আর হচ্ছে এখানে একটু সুরভি ঘি দিয়ে নেব, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আধা ঘন্টার মতো দিলেই বাস আমার বিরিয়ানি কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। ছেলেদের ডিমান্ডে আজকে হচ্ছে বিরিয়ানি। তো হয়েছি মা, মা তো হয়েছি, দায়িত্বটা তো রাখতেই হবে, মায়ের দায়িত্বটা তো মাই পালন করবে, তাই না? তো মা ভাষাটা মানে মা শব্দটা যে ছোট হলেও দায়িত্বটা অনেকটাই বড়, তাই না? তো যাই হোক, মা মা ডাক শোনা অত সহজ না, তাই না মা? তো যাই হোক, ছেলেদের ডিমান্ডে তো এখন দিয়ে দিচ্ছি। সেই দুধ দেবো এখন একটু, পাউডার দুধকে ভালো করে গরম জল দিয়ে মধ্যে ঘুলিয়ে রেখেছিলাম, তো এখন এই চালনির মধ্যে ছেঁকে দিয়ে নেব। তো যে একটু দানা দানাগুলোও থেকে যাবে, ওইগুলো আর কি আর দেবো না, ছেঁকে দিলে বেশ ভালোভাবেই হয়ে যাবে। যে দমে দেবো বা নিচের ভাতগুলো নাহলে তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু দুধ দিয়ে দিলে ওটা লাগবে না, ওই দুধের গরমটাতে দমে যে থাকবে না, একটু যে বাকিটা আছে ওই দমে দিলেই ওই দানাটাগুলো খুলে যাবে, বেশ ভালো লাগবে খেতে বিরিয়ানি। তো দমে দিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক বিরিয়ানি। দমে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টার আধা ঘন্টার মতো এসে তারপরে বিরিয়ানি ঢাকাটা খুললাম। তো খুলে এখন দেখব তো বিরিয়ানিটা এখন কী অবস্থাতে আছে। তো চলো বিরিয়ানিটা এখন দেখে নিই কী অবস্থাতে আছে বিরিয়ানি। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো।
এখন ঢাকা দিয়ে নিয়ে একটু মানে দমে দেওয়ার পর আর একটু যদি ঢাকাটা দিয়ে রাখো না, ওর যে খুব সুন্দর যে একটা সেন্ট থাকে না, সেন্টটা ওতেই থাকবে, মানে ঢাকা দিয়ে রাখতে হয়। তো যাই ঢাকাটা মানে দম থেকে তো অনেকক্ষণই করে নিলাম, তারপর এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভাতগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর দানা খুলে গেছে আর সেন্টটাও খুব সুন্দর এসেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। তো গুড মর্নিং তোমাদের সকলকে জানাই, গুড মর্নিং। এর সবজি বাজার থেকেই গুড মর্নিংটা তোমাদেরকে জানালাম, কেননা এলাম আজকে সবজি বাজারে। বাজারে এসেছিলাম, একটু কাজের কাজ ছিল, তো এই কারণে বাজারে এসেছিলাম। তো বাজারে যখন কি এসেছি, এত সবজি বাজারগুলো পেরিয়ে যাচ্ছি, যদি না সবজি নেওয়া হয় কেমন লাগে বলো তো। তো সবজি নিলাম, ক্যাপসিকাম নিলাম, কী কী নিলাম অবশ্যই তো বাড়িতে গিয়ে সব দেখাবো। আর নতুন জিনিস যেটা নিয়েছি বছরের প্রথম, এখনও একবারও খাইনি, প্রথমবার খাবো, সেটা হচ্ছে এই তাল শাঁস। তাল ছাঁচ কেউ বলে, কেউ তাল শাঁস বলে, আমাদের তো তাল শাঁসই বলে। তো এগুলো নিয়ে নিলাম পাঁচটা, খুব সুন্দর নরম নরম, বেশ খেতে এত সুন্দর হয়েছে, বেশ নরম মিষ্টি। আর নিলাম শসা নিলাম এক কেজি না তিন পোয়ার মতো না শসা মনে হচ্ছে, আমার মনে নেই ঠিকঠাক। আর নিয়েছি আম, কাঁচা আম, আর লেবু নিয়েছি দুটো। আর নিলাম এই তাল শাঁস, নিম পাতা। নিম পাতাগুলো খাওয়া, তো নিম পাতা তো খাওয়াই হয় না, আগে শ্বশুরমশাই নিয়ে আসতো, নিম পাতা খাওয়া হতো আলু মাখা দিয়ে, পেঁয়াজকে বেশ লঙ্কা করে, লঙ্কা লাল লাল করে পুড়িয়ে নিম পাতা মাখা করে খাওয়া হতো। তো শ্বশুরমশাই নেই, আর খাওয়াও হচ্ছে না।
তো ভাতটা বসিয়ে দিলাম। আর আদা রসুনগুলো এখন তো পরিষ্কার করে রেখেছি, আদা রসুনের পেস্ট করবো।
তো যাই হোক,
আর আজকে মাংস রান্না করব। এত গরম কেননা মাংস হবে আর সবজি টবজি কোনো কিছু একটা করবো, কেন তো দাদা হয়তো খাবে না মাংস টাংস। আর হচ্ছে গিয়ে মানে ছেলেদের, ছেলের জন্য হচ্ছে তো কোনো কিছু একটা মাছ মাছ করতেই হবে। ছেলেরা তো মাছ মাংস না হলে তো খাবে না, মানে ঝোল ওদের যাই রান্না করো না কেন আলু তো এই ঝোল চাই, আলু রান্না করতে হবে। যা হোক, তো চলো ভাতটা বসিয়ে দিলাম।
তো ভাত আমার হয়ে গেছে। আর আজ যা বাজার থেকে আম নিয়ে এসেছিলাম, তো আম রান্না করবো এখন চিনি দিয়ে। তো একটু টক টক খেতে ইচ্ছে করছিলো, কিন্তু ছেলেরা তো টক খাবে না, তো এই কারণে ভাবলাম যে না, চিনি দিয়ে রান্নাটা করে নিই। আচারের মতো করে ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়নে দিয়েছিলাম। তারপরে আমগুলো দিয়ে নিলাম। আর এই প্রেসারে কি মাংস বসিয়ে দিয়েছি, প্রেসারে মাংস হচ্ছে, আর ওই সাইডে এটা হচ্ছে আমটা হচ্ছে। এই এত সব সবজি বাজারগুলো করে নিয়ে এসেছি। বাজারে গেলে সবজি টবজি নিলে না বেশ ভালোই লাগে, ব্যাগ ভর্তি সবজি বাজার করে নিয়ে আসবো। তারপরে মন ইচ্ছে যখন যেটা ইচ্ছে যাবে ওটা রান্না করব, ভাজা করব। ছেলেরা তো খাবে না শাক সবজি, আমাদের দুজনের জন্যই শাক সবজি রান্না করতে হয়, ছেলেদের জন্য আবার রান্না আলাদা করে অন্য কোনো কিছু রান্না করতে হয়। এই যে মাংস কষা হয়ে গেছে, মাংস কষা কষিয়ে নিয়েছি।
ও তো স্নান সারলাম, ছেলেদেরকে খাওয়ালাম, ছেলেদেরকে খাইটাই দিয়ে এখন আমি তারপরে এখন খাবো। তোমার দাদাভাই এখনও আসেনি, এখন আড়াইটা বাজে, দুটো পঁচিশ বেজে গেছে, মানে আড়াইটা বাজতে যায়, তো ও এখনও আসেনি। তো এই কারণে ভাবলাম যে আমি এখন খেয়ে নিই, ও যখন আসবে তখন ওকে খেতে দেবো। চলো আমি ভাত বের করে নিয়েছি। তো দাদাভাই এখানে বের করে না কেন, ও তো এখন আসেনি, আসবে দেরি করে। তো চলো আমি এখন ভাতটা খেয়ে নিই।
তো ভাত নিয়ে নিলাম। ভাতের মধ্যে এখানে আছে কাঁচা লঙ্কা, লেবু, তার পাকা আম, মাংস কষা, আর হচ্ছে গিয়ে আমের যে আমের আম রান্না করলাম, আম আম রান্না। আর হচ্ছে এখানে স্যালাড করার জন্য সব কিছু বানিয়ে রেখে দিলাম। এখনও তো দাদাভাই আসেনি, তো ওই কারণে সবগুলো আর মানে ই করবো না, মিক্স করবো না, আমি যেটুকু খাবো ওইটুকুই করবো, কেননা ওইগুলো আর ভালো হবে না। আর ফ্রায়েড রাইস বানাবার জন্য, চিলি চিকেন বানাবার জন্য ওইদিকে ছেলে নিয়ে চলে এসেছে, সস নিয়ে এসেছে, সয়া সস, ওই কর্নফ্লাওয়ার ওইগুলো ছিল না, ওইগুলোও নিয়ে এসেছে। তো রাত্রে দেখা যাক কী রান্না করি। এইগুলো মানে এই সস নিয়ে এসেছে পনেরো টাকা দিয়ে, ছোটোটা নিয়ে এসেছিলো, তো এই বড়ো মানে বড়ো সাইজেরগুলো নিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to my channel. আবার এলাম নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে জুম্মা। তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে জুম্মা মোবারক। আমার সবার সব ইউটিউব মানে আমার ইউটিউব পরিবারকে সকলকে জানাই জুম্মা মোবারক। তো আজকে তো জুম্মা, তো সকালে উঠলাম, উঠে যা আমার কাজ যা থাকে প্রত্যেক দিনে, তো ডেলি ডেলি যে কাজগুলো থাকে রুটিনের মধ্যে ওগুলো তো করে নিলাম। করে নিয়ে এখন এই রুমে এলাম, রুমগুলো এখন বিছনা উঠাবো আর এগুলো সব বের করবো। আজকে হচ্ছে আমার মামাতো বোনের মুখে ভাত। আজকে আমার মামাতো বোনের, ছোট্ট মামাতো বোন একটা আছে, আমার মামাতো বোনের মুখে ভাত আমাদের ইনভাইট করেছে, ওখানেই যাবো এখন। তো এখন সকাল সকাল যদি না রেডি হই, কেননা যা রোদ গরম তো বুঝতেই পারছো, এখন নটা সাড়ে নটা বেজেই গেছে অলরেডি। তো রেডি হবো, রেডি হয়ে যাবো মামা বাড়ি, ওই মামাতো বোনের মুখে ভাত আজকে। তো আমাদেরকে অনেক আগে ইনভাইট করেছিল, যখন ওখানে থাকি বোনের বিয়েতে, তখন বলেছিল, আবার আবার কিছুদিন আগে বলেছিল, ফোন করেছিল। তো যাই হোক, তো এখন রেডি হবো, ছেলেদেরকে রেডি করাবো। তো চলো এখন বেশি না কথা বাড়িয়ে মানে রেডি হয়ে নিই, আবার বেশি দেরি হয়ে গেলে তোমার দাদাভাই দোকানে থাকবে, তোমার দাদাভাই তখন নিয়ে যাবে না। তো দেখা যাক, চলো রেডি হয়ে নিই। আর এই জামা কাপড়গুলো এখন সব বের করে নিলাম, এগুলো এখন গোছাবো। সেই রুমে ভাত বসিয়ে এসেছি, চলো এখন ওই রুমে যাবো, ভাতটা হয়ে যাক তারপরে। তো তোমাদের দাদা হয়তো যাবে না, কেন ওর কাজ আছে, বললো যে আমি যাবো না, তুমি বাচ্চাদেরকে নিয়ে চলে যাও। তো দুই ছেলে আর আমি করে যাবো এখন মামাতো মানে ইয়ে মামাতো বোনের মুখে ভাতে অনুষ্ঠান আছে, ওখানে আমি যাব আর ছেলেদেরকে নিয়ে যাব। তো ভাত বসালাম, তোমাদের দাদাভাই ভাত খেয়ে নেবে, ও বাড়িতেই থাকবে, ও আর যাবে না, আমাদেরকে ছেড়ে দিয়ে বলেছে, ওই বাড়িতে ছাড়বে না, আমি তাহলে নিজে ছেড়ে দেবো, আমরা অটো ধরে চলে যাবো। তো যাই হোক, আর কালকের মানে বেঁচে যাওয়া তরকারি কিছু রাখা আছে, কালকে আব্বা এসেছিলো, ওই যে বললাম গাঠি কচু নিয়ে এসেছে। তো কালকে গাঠি কচুর তরকারি করেছিলাম, আর মাও একটু তরকারি দিয়ে পাঠিয়েছিল মিষ্টি কুমড়োর তরকারি। আমার ফেভারিট মিষ্টি কুমড়োর তরকারি, জানো তো। তো আর কচুও ফেভারিট, আমি কচু খাবো বলে আমার আব্বা ওখান থেকে কচু নিয়ে এসেছে। তো যাই হোক, আর হচ্ছে গিয়ে কালকে কচু রান্না করেছিলাম, সে একটু তরকারি আছে, আর মা যে মিষ্টি কুমড়োর তরকারি দিয়ে পাঠিয়েছিল মিষ্টি কুমড়োর তরকারিও আছে। আর কালকে আম রান্না করেছিলাম, আম রান্না আছে। দাদাভাইকে বললাম এগুলো তো সব আছে, তোমার তোমার কি খাওয়া হয়ে যাবে না আরও কিছু রান্না করবো? বলছে না, আমার আমার তো কোনো ঠিক নেই, আমার আজকে অনেকই কাজের চাপ আছে, আমি বাড়িতেও খেতে পারি আর নাহলে হোটেলেও খেতে পারি। তো যাই হোক, ও এরকম বললো, তো কী করে আমি জানি না। তো আমি রান্না বান্না করেই যাচ্ছি বাড়িতে, তো যা করবে করবে। এখানে ভাত বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। এটা রয়েছে আম রান্না, এটাতে ভাত, আর এটা হচ্ছে যে মিষ্টি কুমড়োর তরকারি, এটাতে আছে, গরম করলাম না তো খারাপ হয়ে যাবে না যা গরম। আর ওটাতে আছে গাঠি কচুর তরকারি।
ওই যে আম রান্না করেছিলাম, আমটাকে এখন একটু গরম করে নেবো, কেননা যা গরম পড়েছে খারাপ হয়ে যেতে পারে। আর তরকারিগুলো কালকে যে বেঁচে যাওয়া তরকারিগুলো ছিল ওইগুলোকে একটু গরম করে নিলাম এখন। তো গরম করে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, আর এখানে আম রান্নাটা একটু গরম করে নিচ্ছি। আর ভাতটা হয়ে গেল আমার। তো আজকে তো যাওয়ার কোনো কথাই ছিল না, তোমার দাদাভাই বলেছিল যা গরম যাবো না, তারপরে ভাবলাম না চলে যাই, তোমার দাদাভাই তো যাবে না, আমি ছেলেদেরকে নিয়ে চলে যাব। ঠিক আছে, রেডি হয়ে নিই, অনেকটাই লেট হয়ে গেছে, এখন তো সাড়ে নটা বেজেই গেছে অলরেডি। তো রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি, চলো।
বোন আছে, আমি আছি, তো বোন আমরা দুজন মিলে এখন বেরিয়ে গেলাম, যাচ্ছি একটু মামা বাড়ির ওখানেই যাচ্ছি, একটু কাজ আছে ওখানে, তো ওই কারণে এখন যাচ্ছি। তারপরে বাড়িতে আসবো, স্নান করব, স্নান করে জামা চেঞ্জ করব, করে তারপর মামা বাড়ি যাব। তো আমার যে বোনটা ক্যামেরা ধরেছে না, ও একটা করে কথা বলছে, হেসে এখন গড়াচ্ছি আমরা, প্রচুর হাসছে। তো যাই হোক, আর এখানে একটা গেছিলাম মানে কাজের, সে কাজটা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি, যা রোদ গরম, তারপরে স্নান করে রেডি হব। ছোটো ছেলেকে রেডি করিয়ে দিলাম, ছোটো ছেলেকে এই মানে ড্রেসটাই পরালাম, কেননা গরমের জন্য ও আর পরবে না বলছে ওটা। তো আমি এখন রেডি হয়ে নিলাম, আমি এটাই পরলাম। আমি কোনো কিছুই মানে পরতে ইচ্ছে করছিলো না, বোনেরা বলছে যে পরে নে, তো আমি এটা পরলাম, আর কোনো কিছুই মানে পরলাম না। গলাতে বলো এতে বলো কোনো কিছুই পরলাম না, এতটাই গরম লাগছিলো। আর সেদিনকে তো গরমটা প্রচুরই বলো। তো বোনেরা ওইদিকে রেডি হচ্ছে, আমি এখানে রেডি হয়ে নিলাম। ভাবিরা কেউ যাবে না বলছে, ওরা আমার ভাবি মা আব্বা ওরা কেউই যাবে না।
আমি যাবো, ছেলেদেরকে নিয়ে যাব, আর আমাদের যে সোনামা আছে ও যাবে। তো চলো আমরা সবাই এখন রেডি হয়ে নিই, যাবো এখন বোনের বোনের কাছে। বোন দেখি রেডি হলো কি না। তো বোনদের সাথে ঘুরতে যাওয়ার এনজয়টাই মানে আলাদা, অনেকই ভালো লাগে বোনদের সাথে ঘুরতে যা ঘুরতে যাওয়া, সময় কাটানো। তো বোনেদের সাথে আরও একটু মানে সময় পেয়ে নিলাম ঘোরার জন্যে। তো রেডি হয়ে গেলাম, রেডি হয়ে শর্টকাটে যে রাস্তাটা একবারে বেরিয়ে গেলাম আমাদের বাগান দিয়ে।
কাদা
মানে এই যে বাগান দেখছো, বাঁশ বাগান, চারিদিকে বাঁশ বাগান আছে, এখানে ফলের বাগানও আছে, অনেকটাই যেতে হবে। তো যাই হোক, তো যাই হোক এখন সাথে থাকো, আমরা এখন যাচ্ছি, শর্টকাটে রাস্তা ধরে নিয়েছি। তো বোন আছে, আমি আছি, আমার দুই ছেলে আছে, বোনের ছেলে আছে, আর আছে আমার সেজমা আছে। তো আমরা সবাই এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি। বোনের অনেকটাই আগে আছে। বোনকে বলছি কী রে বোন একটু দাঁড়া, আমাকেও সাথে নে, আমি অনেকটাই পিছনে হয়ে গেছি তোদের থেকে রে। তো বোনের এখন দাঁড়ালো ওখানে, তারপর আমি যাচ্ছি। তো যা গরম, রোদ প্রচুর, এতটাই গরম লাগছিলো, তো মুখে টুকে চাপা দিয়ে চলে যাচ্ছি আমি এখন। আর ছেলেদের এখন হচ্ছে মানে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া যখন খাচ্ছিলাম তখন আর মানে ক্যামেরা করতে পারলাম না, একটু ক্যামেরা বন্দি করতে পারলাম না এই কারণেই। ছেলেরা জিদ করছিলো মোবাইল দেখবে, তো ওরা মোবাইল দেখছিলো, ওই কারণে তখন একটু ক্যামেরা করতে পারলাম না।
কেন নিলে কি হয়ে যাবে?
তো জিরো কিনে নিলাম মামাতো ভাইয়ের দোকান থেকে, সব কোল্ড ড্রিঙ্কস কে কী খাবে নিয়ে নিল ছেলেরা। তো খাওয়া দাওয়া আমাদের পুরো তো কমপ্লিট।
যা রোদ গরম বাপরে, খাওয়া দাওয়া সারলাম।
এখন যাচ্ছি বাড়ি। বাড়ি থেকে চারটায় কি সাড়ে চারটের দিকে রেডি হব বাড়ি যা বাড়ি যাবার জন্যে।
আর এতে নিয়ে নিয়েছি জিরু, জিরুগুলো ছেলেগুলো খাইনি এখনও, বলছে ওখানে গিয়ে খাবো, তো নিয়ে নিলাম।
তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। আমাদের দেখছো জঙ্গল দেখছো, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে গেছিলাম।
চলো এখন বাড়ি যাই।
সাত সমুদ্র না।